এই গাছটির বাংলা নাম হচ্ছে লতাপটকারী বা শিবঝুল, শিবজল ও বলা হয়। গাছটির ফুলগুলি এই যে ছোট সাদা সাদা ফুল, আর এই গাছের পাতাগুলো দেখতে অনেকটা করলা উচ্ছে পাতার মতন দেখতে। আর গাছের এই যে ফল, এটা থেকে বীজটা হয় কালো রঙের বীজ, তিনটে থাকে, তিনটে, এই যে এই তিনটে বীজ থেকে পরবর্তীকালে নতুন গাছ হয়। আর এটা যখন একটু কচি অবস্থায় থাকে তখন এগুলোকে আমরা ফাটিয়ে ফট করে ফাটাতাম, এটাকে বেলুন, বেলুন গাছও অনেকে বলে। তোমাদের একাদশ শ্রেণীর জীবনবিজ্ঞান বইয়ের মরফোলজি অধ্যায়ে শিবজল কথের কথা, শিবজল গাছের কথা বলা। ভেষজ গুরুত্বের দিক দিয়েও এই গাছের বিরাট প্রয়োজনীয়তা আছে, কিন্তু বর্তমানে প্রাকৃতিক পরিবেশে এই গাছ আর খুব একটা বেশি দেখতে পাওয়া যায় না। খুশকির সমস্যা সমাধানে এই গাছের পাতার নির্যাস মাথায় লাগালে উপকার পাওয়া যায়। এছাড়া পেটে যদি আলসারজনিত কোনো সমস্যা হয় তাহলেও এই গাছের পাতার নির্যাস ভালো কাজ করে। এছাড়াও গাঁটে বাত, আর্থারাইটিসের চিকিৎসায় এই গাছের পাতার রস ও কাণ্ডের রস ভালো করে পেস্ট বানিয়ে লাগালে উপকার পাওয়া যায়।